চাকরির বয়স বত্রিশ এবং চারবার পরীক্ষা দিতে হবে, সেই আইনটা হয়েছে। একটা শুধু যেটা আজকে কোনো পত্রিকার জন্য আমি দেখলাম কভার করেছে, সেখানে তথ্যটা একটু বিভ্রান্তিকর আছে। সেটা হলো আজকে ক্যাবিনেটে একটা মিটিং আছে সচিব কমিটি, সেই মিটিংয়ে একটা এজেন্ডা থাকে, সেখানে এটা যাবে। এখান থেকে আমাদের এই জনপ্রশাসনের এই এই বিজ্ঞাপনটা যাওয়ার, সেখান থেকে এটা যাবে লেজিসলেটিভে, লেজিসলেটিভ থেকে আবার আমাদের এখানে আমরা সামারিটা দেবো চিফ অ্যাডভাইজারের, সামারি অ্যাপ্রুভ হয়ে গেলে যখন পিএসসিকে আমরা দিব, দেওয়ার পরের দিনই তারা তারা রেডি হয়ে বসে আছে, বিজ্ঞাপন দিতে পারবে। এটা হলো ফার্স্ট। বিজ্ঞাপন দিলে আমরা এবার বলছি দুই বছর লাগাবেন না। এইবার প্রথম আমরা পিএসসি সবাইকে ডেকে আনছিলাম আমাদের ক্যাবিনেটে, আমাদের যারা এটার সাথে জড়িত, আমাদের একটা মত বিনিময় হয়েছে, আপনারা হয়তো দেখছেন একটু, আপনারা ছিলেন না কিন্তু দুই চারজন দেখলাম Facebook এ দিছে, আমার আমার সাথেও ছিল এটা। পিএসসিকে বলা হয়েছে যে you will be more effective, আমাদের মতোই অফিসাররা আছে। তা আমরা যদি অনেক সময় আপনারা দেখেন, আমাদের সাথে সাথে আপনারাও দেখেন আমাদের টাইম লাইন অনেক সময় কতক্ষণ বেশি থাকতে হয়, কত আগে আসতে হয়, because of citizen and state. ওনাদেরকেও বলা হয়েছে এটা একটা রুটিন ডিউটি, বিজ্ঞাপন করার পর থেকে যত ম্যান পাওয়ার লাগে আমরা দিব, এটা এবার জন্য আবার দুই বছর না লাগে, শর্টেস্ট পসিবল টাইমে এটা যাতে এই অন্তত সাতচল্লিশ ব্যাচটা জয়েন করতে পারে। আর আগেরগুলো যে আমি ব্যাখ্যা দিলাম সেগুলো তো তাদের হাতে, যত তাড়াতাড়ি করবে তত তাড়াতাড়ি জয়েন করবে, তাদেরগুলো নিয়ে আর কোনো কথা নেই যে they are all under process. আঠারো হাজার একশো চুয়ান্ন জন, ব্রেকআপটা আমি পরে বলছি, ব্রেকআপটা দেখলে আপনি বুঝবেন সর্বশেষ। এবং এটা একটা ব্রেকআপ আমরা করে এনেছি ব্যাচ ওয়াইজ। আঠারো হাজার একশো উনপঞ্চাশ তেতাল্লিশতম বিসিএস যেটা অলরেডি পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ যোগদান করার কথা, তাদের ব্যাপারে সর্বশেষ এনএসআই এবং ডিজিএফআই এর মাধ্যমে একটা অধিকতর যাচাই চলছে এবং এদের যাচাইটা আমরা এই মাসের মধ্যেই চেয়েছি। যদি সামনের পনেরো দিনও লাগে তাহলে আমাদের যে ডেট পয়লা জানুয়ারিতে আমাদের এই তেতাল্লিশতম ব্যাচের কর্মকর্তারা সরাসরি বিসিএসে জয়েন করতে পারবেন বিভিন্ন ক্যাডারে। This is number one. Number two, চুয়াল্লিশতম batch, চুয়াল্লিশতম ব্যাচের মধ্যে পরীক্ষার্থী ছিল আমাদের, এদের মৌখিক মৌখিক পরীক্ষাটা চলমান ছিল চলমান ছিল তার মানে আমি পাঁচই আগস্টের আগের কথা বলতেছি, চলমান ছিল। সেই সময় তারা এগারো হাজার সাতশো বত্রিশ, আমি দরকার লাগলে এই কাগজটা আপনাদেরকে শেয়ার করবো, নাহলে এতগুলো মনে রাখাও মুশকিল, লেখাও। এগারো হাজার সাতশো বত্রিশ, এর মধ্যে তিন হাজার নয়শো তিরিশ জনের মৌখিক পরীক্ষা হয়েছে। তো সরকার যারা সিদ্ধান্ত নিয়েছে, আমাদের নতুন পাবলিক সার্ভিস কমিশন ফরমেশন হয়েছে, এটা অলরেডি আটজন সদস্য, আমি একজন চেয়ারম্যান আমাদেরকে আমরা সরকার দিয়েছে। তো এই বিসিএস এ লিখিত পরীক্ষার এখন যেটা সিদ্ধান্ত হয়েছে, যে কয়জনের হয়েছে এটা আমরা সুপারসিড করে সকলকেই নতুন করে ভাইবা নেওয়া হবে। অতএব এই আমাদের চুয়াল্লিশতম বিসিএসে এগারো হাজার সাতশো বত্রিশ জন প্রার্থীর পরীক্ষা নতুন করে নেওয়া হবে। এবং আপনারা জানেন viva board is a very sensitive, এখানে নিজস্ব লোক থাকে, সাবজেক্টের লোক থাকে, সরকারের লোক থাকে। এই জায়গায় একটা নার্ভ কাজ করে এবং এই যে পাঁচই আগস্ট অথবা আটই আগস্টের পরিবর্তিত সরকারের প্রেক্ষিতে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের পালসের আলোকে এই কমিটিগুলি কাজ করবে। এটা হলো চুয়াল্লিশ। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে। প্রিলিমিনারি কতজন? বারো হাজার সাতশো উননব্বই জনকে নেওয়া হয়েছে। এখন যেটা সিদ্ধান্ত হয়েছে, এদের লিখিত পরীক্ষার খাতা, যেটাকে বলে স্ক্রিপ্ট, দেখা চলছে। এখানে সরকার সিদ্ধান্ত নিয়েছে এই যে লিখিত পরীক্ষার first examiner, second examiner, whatever it is, এখন থার্ড এক্সামিনার দিয়ে সবগুলো করা হবে। এবং থার্ড এক্সামিনার যারা দেখবেন, এবং আমি সরকারের পলিসিতে তারাই এক্সামিনার হয়, সেই থার্ড এক্সামিনার যেই খাতা দেখবেন সেই নাম্বারের ভিত্তিতে তাদের বাকি কার্যক্রম শুরু হবে। তাহলে এটা গেল আমাদের এদের সংখ্যা আপনি পেলেন বারো হাজার সাতশো উনআশি। এই জন্য একবার আমি টোটালটা যোগ দিয়েছি, সিলেকশন হওয়ার পরে যেটা হবে। ছেচল্লিশতম বিসিএস, ছেচল্লিশতম বিসিএসে আমাদের এরা পরীক্ষার্থী ছিল, মানে সিলেকশন হয়ে আসছিল দশ হাজার ছয়শো আটত্রিশ লিখিত পরীক্ষার মাধ্যমে আসছিল। এখন যেটা সিদ্ধান্ত হয়েছে নতুন পিএসসি, এক্ষেত্রে সম্ভাব্য বৈষম্য দূরীকরণের লক্ষ্যে ইতিমধ্যে নির্বাচিত প্রার্থীদের সঙ্গে সমসংখ্যক, অর্থাৎ এই যে দশ হাজার ছয়শো আটত্রিশ প্লাস দশ হাজার ছয়শো আটত্রিশ, তার মানে আমরা একুশ হাজার দুইশো ছিয়াত্তর জন লিখিত পরীক্ষাকে তুলে এনে এদেরকে বাকিটা মূল্যায়ন করা হবে। তার মানে ডবল যেখানে ছিল, হয়তো একটু সময় লাগবে, but it will be process, এবং কোনো কোশ্চেন না থাকে, বিতর্কিত যাতে নিয়োগ না হয়। সাতচল্লিশতম বিষয় যেটা নিট অ্যান্ড ক্লিন, এটা দেওয়ার জন্য আমরা প্রস্তুত। আপনারা জানেন পিএসসি ফরমেশন করার পরেও দু একটা বিষয় আছে, সেটা আপনার আমি পরে বলি। এখানে তিন হাজার চারশো সপ্তাশি তিন হাজার চারশো সপ্তাশিটি পদের বিজ্ঞপ্তি জারির পর্যায়ে, এটা আমরা পিএসসি ফার্স্ট বিজ্ঞপ্তিটা দিলেই এই বিজ্ঞপ্তিটা দিবে তিন হাজার চারশো সপ্তাশি জন। তাহলে এই টোটাল আমরা দেখেছি আমাদের ক্যাডার এবং বিসি বিসিএস এর একটা দেখবেন যে নন ক্যাডারও থাকে, এই দুইটা মিলে হলো আঠারো হাজার একশো উনপঞ্চাশ, ক্যাডারে হলো বারো হাজার সাতশো দশ, নন ক্যাডারে হলো পাঁচ হাজার চারশো উনচল্লিশ। এই হলো আমাদের একটা তথ্য শেয়ার করলাম যে দীর্ঘদিন ধরে মানুষ চাকরি এবং বিসিএস ফরমেশন অনেকগুলো হয়েছে, সরকারের সর্বশেষ অবস্থান আমি আপনাদের মাধ্যমে জানালাম। এটা হলো একটা বিষয়।
এর বাইরে এই কাগজটা পাওয়ার দরকার লাগলে আমি পিআর সাহেবকে বলবো, if you need, আমরা এই কাগজটা আপনাদের শেয়ার করতে পারি। কারণ আপনারা যার যার মতো করে নিউজ করবেন, যার যার মতো করে লিখবেন, তথ্যগুলোকে যার যার মতো করে আপনারা অ্যানালাইসিস করবেন, এই liberty is yours. Number two হলো যে বিষয়গুলো একটু জরুরি, অনেকেই প্রশ্ন করেন, অনেক সাংবাদিক ইন্ডিভিজুয়াল করেন, অনেকেরা জানতে চান, আপনাদের মাধ্যমে জানতে চান, অনেকে আমাদের এখানে দল বেঁধে এসে জানতে চান। এটা হলো বাস্তবতা, কারণ দীর্ঘদিন ধরে এগুলো হচ্ছে না, তো হয়নি তো। বিসিএস রিক্রুটমেন্টের ব্যাপারে আমাদের কয়েকটা বিষয় সিদ্ধান্ত হয়েছে। যেহেতু ক্যাবিনেট সেক্রেটারি আমাদের নতুন যোগদান করেছেন, আমরা এটা একটা এসএসবি বলে যেটা ফরমেশন হয়েছে, ডিএস টু জয়েন্ট সেক্রেটারি, এই প্রমোশনটা আপনারা শর্টলি শুরু হবে। যেহেতু অনেকে প্রমোশনের পদোন্নতি হওয়ার পরে পদ দেওয়া যায়নি, that is different, কিন্তু ব্যাচ ওয়াইজ আবার প্রমোশন আবার ডিউ হয়ে যায়, এটা আবার আরেকটা হিস্ট্রি। এটা একটা joint secretary to additional secretary, এটা একটা। আরেকটা হলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট, যেটা নিয়ে অনেক বিতর্ক এবং অনেক কিছু এবং অনেক দিন অনেক কিছু হয়ে আমরা আজকে আবার বসলাম, সেটা হলো নতুন ডিসি ফিটলিস্ট। এই কাজটা শুরু হবে এবং এই কাজটা আমরা গতবার যেরকম তাড়াহুড়া দিনে রাতে মানে আনলিমিটেড একটা সিচুয়েশনে কাজটা করতে হয়েছে, there are lot lot of lapse or whatever it is, আপনারা যে যেভাবে বলেন মাঠ কিন্তু এখন ভালো। আমরা অনেক ডিস্ট্রিক্ট বিবিএ কমিশন ট্যুর করেছি, দে আর ফাইন। তারপরও সরকারের সিদ্ধান্ত আমরা নতুন ফিটলিস্ট করে নতুন ডিসি এগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো এবং এই কাজটা এসএসবির মাধ্যমে শুরু হবে ভেরি সুন। আচ্ছা, বঞ্চিত যারা অতিরিক্ত সচিব প্রমোশন পেয়ে হয়েছেন, তেরো দিনে তিন প্রমোশন, it doesn't matter, তারা সারা বছরই বঞ্চিত ছিলেন। এই বঞ্চিত যারা অতিরিক্ত সচিব হয়ে চাকরির শেষ প্রান্তে, তাদেরকে সিদ্ধান্ত হয়েছে যে গ্রেড ওয়ান দিয়ে তাদেরকে, মনে করেন পনেরো দিন আছে, এক মাস আছে, দুই মাস আছে, এই বঞ্চিত সকল কর্মকর্তাকে আমরা গ্রেড ওয়ান দিয়ে বিদায়, এই একটা সিদ্ধান্ত। এটা আমি মনে করি অনেকেরই মনের দুঃখ প্রমোশন হবে এবং সামাজিকভাবে, পারিবারিকভাবে, আর্থিকভাবে তারা বেনিফিটেড হবে। এইটার জন্যই মানুষ চাকরি করে এবং এটার জন্যই মানুষ আমরা অনেক কিছু দাবি ইত্যাদি দাবি করার আগেই যেতে হয় যেন সরকার আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি। আরেকটা হলো আদার ক্যাডার, এদের এন্ট্রি এবং কিছু বিধিবিধান আছে। আদার ক্যাডারের প্রমোশনটা বিধি মোতাবেক প্যারালাল শুরু হবে। অতএব আর নতুন করে দল বেঁধে দাবি করার কিছু নেই। যে বিষয়গুলো অলরেডি আইডেন্টিফাইড সেই বিষয়গুলো সরকার স্বচ্ছতার সাথে বিধি মোতাবেক যার যতটুকু প্রাপ্য এগুলো যাতে পায় সেই বিষয়ে আমরা কাজ করছি।